একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল ও লেবানন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে পোল্যান্ডে নতুন মার্কিন ঘাঁটি, পারমাণবিক ঝুঁকি বাড়াবে বলছে রাশিয়া। এদিকে নেদারল্যান্ডসে গেলেই গ্রেপ্তার করা হবে বেপরোয়া নেতানিয়াহুকে। জানিয়ে দিব পশ্চিমাদের ধ্বংস করার লক্ষ্যেই পরমাণু বোমা তৈরির শেষ ধাপে এবার ইরান। আরও থাকছে দখলদার ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধের প্রচেষ্টা আটকে দিল মার্কিন সিনেটর। সর্বশেষ জানিয়ে দিব আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা হাস্যকর ও ইহুদি বিরোধী বলছে ইসরায়েল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পোল্যান্ডে নতুন মার্কিন ঘাঁটি পারমাণবিক ঝুঁকি বাড়াবে বলছে রাশিয়া। পোল্যান্ডের উত্তরে নতুন মার্কিন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটি স্থাপন সামগ্রিক পারমাণবিক ঝুঁকি বাড়াবে বলে সতর্ক করেছে রাশিয়া। বৃহস্পতিবার এক বিবৃতিতে একে প্রচারণামূলক পদক্ষেপ বলছে মস্কো। তবে পোল্যান্ড বলছে মস্কোর এই হুমকি ন্যাটোর প্রতিরক্ষা ব্যবস্থার যৌক্তিকতাকে আরও জোরদার করে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। উত্তর বাল্টিক উপকূলের রেজিকোভো শহরে অবস্থিত এই বিমান প্রতিরক্ষা ঘাঁটি ন্যাটোর বৃহত্তর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার অংশ। এটি গত ১৩ নভেম্বর চালু করা হয়। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, এই পদক্ষেপটি যুক্তরাষ্ট্র ও তাদের উত্তর আটলান্টিক মিত্রদের পক্ষ থেকে কৌশলগত ক্ষেত্রে একের পর এক গভীরভাবে অস্থিতিশীল কর্মকাণ্ডের মধ্যে আরেকটি স্পষ্ট প্রচারণামূলক পদক্ষেপ। তিনি আরও বলেন, এটি কৌশলগত স্থিতিশীলতাকে দুর্বল করে, কৌশলগত ঝুঁকি বৃদ্ধি করে এবং এর ফলে সামগ্রিক পারমাণবিক বিপদের স্তর বৃদ্ধি পায়। পোল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র পাওয়েল রনস্কি বলেন, ঘাঁটিটিতে কোনো পারমাণবিক ক্ষেপণাস্ত্র নেই এবং এটি কেবল প্রতিরক্ষার জন্য। তিনি আরও বলেন, এটি প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা একটি ঘাঁটি, আক্রমণের জন্য নয়। তবে জাখারোভা আরও বলেন, এ ধরনের পশ্চিমা সামরিক স্থাপনাগুলোর প্রকৃতি ও হুমকির স্তরের কথা বিবেচনা করে পোল্যান্ডের এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটিটিকে সম্ভাব্য ধ্বংসের জন্য অগ্রাধিকারমূলক লক্ষ্যবস্তুগুলোর তালিকায় অনেক আগেই যুক্ত করা হয়েছে। প্রয়োজন হলে এটি অত্যাধুনিক অস্ত্রের মাধ্যমে ধ্বংস করা যেতে পারে।
নেদারল্যান্ডসে গেলেই গ্রেপ্তার করা হবে নেতানিয়াহুকে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এই সিদ্ধান্তকে সম্মান জানিয়ে নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, নেতানিয়াহু নেদারল্যান্ডসের মাটিতে পা রাখলেই তাকে গ্রেপ্তার করা হবে। স্থানীয় সময় বৃহস্পতিবার পার্লামেন্টে পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেল্টক্যাম্প এ কথা বলেন। নেতানিয়াহু ছাড়াও ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টো ও হামাস নেতা মোহাম্মদ দেইফের সঙ্গেও নেদারল্যান্ডস কোনো অপ্রয়োজনীয় যোগাযোগ করবে না বলে জানিয়েছেন ভেল্টক্যাম্প। তিনি আরও বলেন, নেদারল্যান্ডস রোম সংবিধির সঙ্গেই থাকবে। আন্তর্জাতিক অপরাধ আদালতের রোম সংবিধি হল একটি চুক্তি। এটি 1998 সালের 17 জুলাই ইতালির রোমে একটি কূটনৈতিক সম্মেলনে গৃহীত হয়। এটি 2002 সালের 1 জুলাই কার্যকর হয়। 2024 সালের ফেব্রুয়ারি পর্যন্ত 124টি দেশ এই চুক্তির অংশ। কারো বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা থাকলে এসব দেশ তাদের গ্রেপ্তার করতে পারবে। পশ্চিমাদের ধ্বংসের লক্ষ্যে পরমাণু বোমা তৈরির শেষ ধাপ ইরান। কিছুদিন আগেই ইসরায়েল দাবি করেছিল ইরানের পরমাণু বোমা তৈরির সক্ষমতাকে ধ্বংস করে দিয়েছে তারা। গেল 26 অক্টোবর তেহরানে এক হামলায় ইরানের গোপন এক পরমাণু গবেষণা কেন্দ্র ধ্বংস করার দাবি করেছিল ইসরায়েল। দেশটির কর্মকর্তাদের দাবি, এই হামলায় ইরানের পরমাণু কর্মসূচি বড় ধাক্কা খেয়েছে। ইসরায়েলের সেই দাবি উড়িয়ে দিয়ে ইরান বলেছিল তাদের পরমাণু কর্মসূচির কোনো ক্ষতি হয়নি। এবার জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আইএইএ এর প্রকাশিত রিপোর্টে দাবি করা হয়েছে, নির্ধারিত সীমা ছাড়িয়ে ইউরেনিয়ামের মজুদ ব্যাপকভাবে বাড়িয়েছে ইরান। ওই প্রতিবেদনে বলা হয়েছে, 60% বিশুদ্ধ 182.3 কিলোগ্রাম ইউরেনিয়াম জমা করে ফেলেছে ইরান। পরমাণু বোমা তৈরির পথে অনেকখানি এগিয়ে গিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ইরান। পরমাণু অস্ত্র নির্মাণে প্রয়োজন 90% বিশুদ্ধ ইউরেনিয়াম, অর্থাৎ পারমাণবিক বোমা তৈরির শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে ইরান। অগাস্ট মাসে প্রকাশিত এই প্রতিবেদনের পর আরও 17.6 কেজি ইউরেনিয়াম জমা হয়েছে বলে জানা গেছে। আইএইএর এ প্রতিবেদনে দাবি করা হয়েছে, 2015 সালে পরমাণু চুক্তিতে নির্ধারিত সীমার চেয়েও 32 গুণ বেশি বেড়েছে ইরানের ইউরেনিয়ামের মজুদ। পরমাণু শক্তিধর হয়ে উঠতে দীর্ঘদিন ধরে গোপনে প্রস্তুতি চালাচ্ছিল ইরান। যদিও ইরান বলে আসছিল তাদের কর্মসূচি শান্তিপূর্ণ, পারমাণবিক বোমা তৈরিকে তারা সমর্থন করে না। তবে গাজায় ইসরায়েলি আগ্রাসন এবং ইরানের উপর হামলায় পরমাণু নীতিতে পরিবর্তন আনার হুঁশিয়ারি দেয় তেহরান। ইরানের পরমাণু কর্মসূচিতে লাগাম টানতে 2015 সালে দেশটির সঙ্গে চুক্তি করেছিল আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, চীন, রাশিয়া এবং জার্মানি। তবে একাধিক দেশের সংঘাতের জেরে শেষ পর্যন্ত এই চুক্তি সাফল্যের মুখ দেখেনি। ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হবার পর 2018 সালে চুক্তি থেকে বেরিয়ে যায় আমেরিকা।
ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধের প্রচেষ্টা আটকে দিল মার্কিন সিনেটর। ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধের প্রচেষ্টা আটকে দিয়েছে মার্কিন সিনেট। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে কয়েকজন সিনেটর এই প্রচেষ্টা চালিয়েছিলেন। ইসরায়েলের কাছে আমেরিকার অস্ত্র বিক্রি নিষিদ্ধ করার দাবি জানিয়ে সিনেটে তিনটি প্রস্তাব উপস্থাপন করা হয়। বুধবার এসব প্রস্তাবের উপর ভোটাভুটি হয়েছে এবং সংখ্যাগরিষ্ঠ সিনেট সদস্য প্রস্তাবের বিপক্ষে ভোট দেন। সিনেটের মোট 100 জন সদস্যের মধ্যে 79 জন প্রথম প্রস্তাবের বিপক্ষে ভোট দেন আর পক্ষে ভোট দেন 18 জন। একইভাবে আরেকটি প্রস্তাবের বিরোধিতা করে 38 জন সিনেটের ভোট দিয়েছেন। এই প্রস্তাবে ইসরায়েলের কাছে মর্টারের গোলা বিক্রি বন্ধের অনুরোধ জানানো হয়েছিল। ভোটাভুটিতে উপস্থিত 19 জন সদস্য প্রস্তাবের পক্ষে ভোট দেন। তৃতীয় আরেকটি প্রস্তাবে ইসরায়েলের কাছে জয়েন্ট ডাইরেক্ট অ্যাটাক মিউনিশন রপ্তানি বন্ধের কথা বলা হলেও প্রস্তাবটির বিপক্ষে 80 জন সিনেটের ভোট দিয়েছেন, যার ফলে এ প্রস্তাবটি বাতিল হয়ে যায়। মার্কিন সিনেটের এই পদক্ষেপের কারণে গাজায় ইসরায়েলের গণহত্যার বন্ধের প্রচেষ্টা বরবাদ হলো। এতে প্রকৃতপক্ষে সেখানে মানবতার পরাজয় হলো আর অস্ত্র ব্যবসা জিতে গেল। আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা হাস্যকর ও ইহুদি বিরোধী বলে মন্তব্য ইসরায়েলের। যুদ্ধাপরাধের অভিযোগে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারির পর এবার প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় এই রায়কে হাস্যকর, মিথ্যা এবং ইহুদি বিরোধী বলে অভিহিত করেছেন। বিবৃতিতে আরও জানানো হয়েছে, তারা ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আনা অভিযোগ স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছে। নেতানিয়াহুর কার্যালয় বলছে, ইসরায়েলের সব যুদ্ধের লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত দেশটি চাপের কাছে নতি স্বীকার করবে না, দমে যাবে না এবং পিছুও হটবে না। বৃহস্পতিবার দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। এছাড়াও ইসরায়েলি সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টো ও হামাসের সামরিক কমান্ডারের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে হেগের এই আন্তর্জাতিক আদালত। এক বিবৃতিতে বলা হয়েছে, প্রাগ বিচারক চেম্বার আদালত ইসরায়েলের চ্যালেঞ্জ প্রত্যাখ্যান করেছে এবং বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইয়োব গ্যালান্টের জন্য ওয়ারেন্ট জারি করেছে। হামাস নেতা মোহাম্মদ দেইফের জন্য একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল, যদিও ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে যে জুলাই মাসে গাজায় একটি বিমান হামলায় তিনি নিহত হয়েছেন। বিচারকরা বলেছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধের সময় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য এই তিনজন ব্যক্তিকে অপরাধের জন্য দায়ী করার যুক্তিসঙ্গত কারণ আছে।